Knight Riders K K R শিবিরে উমরান মালিকের যোগদান। কলকাতা নাইট রাইডার্সের জন্য একটি গুরুত্বপূর্ণ খবর হল, ভারতীয় দলের তরুণ এবং গতিময় পেস বোলার Umran Malik চোট কাটিয়ে দলের শিবিরে যোগ দিয়েছেন। আইপিএল দুই হাজার পঁচিশের নিলামে কে কে আর এই কাশ্মীরি পেসারকে দলে নিয়েছিল, তবে দুর্ভাগ্যবশত চোটের কারণে তিনি এই মরশুমের শুরু থেকে মাঠের বাইরে ছিলেন। বর্তমানে Umran Malik সুস্থ হয়ে উঠেছেন এবং কেকেআর দলের সঙ্গে যোগ দিয়েছেন। যদিও তার পরিবর্তে চেতন সাকারিয়াকে ইতিমধ্যেই দলে নেওয়া হয়েছে, তাই এই মরশুমে উমরানকে কেকেআরের হয়ে খেলতে দেখা যাবে না। তবে মরশুমের শেষ পর্যন্ত এই পেসার কেকেআর শিবিরের সঙ্গেই থাকবেন। এই সময়ে তিনি দলের নেটে নিয়মিত অনুশীলন করবেন এবং নিজের বোলিংয়ের ছন্দ ফিরে পাওয়ার চেষ্টা করবেন। এর একটি ইতিবাচক দিক হল, কেকেআরের ব্যাটসম্যানরা নেটে একজন দ্রুতগতির বোলারের বিরুদ্ধে খেলার মূল্যবান সুযোগ পাবেন, যা তাদের প্রস্তুতিতে সাহায্য করবে। Umran Malik এর আগে ভারতীয় দলের হয়ে দশটি একদিনের আন্তর্জাতিক এবং আটটি টি টোয়েন্টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন এবং আন্তর্জাতিক ক্রিকেটে তার মোট চব্বিশটি উইকেট রয়েছে। অন্যদিকে defending champion Kolkata Knight Riders বর্তমানে আইপিএল দুই শূন্য দুই পাঁচে ভালো ফর্মে নেই। তারা ইতিমধ্যেই আটটি ম্যাচের মধ্যে পাঁচটিতে হেরেছে, যার ফলে প্লে অফে যাওয়ার পথ তাদের জন্য বেশ কঠিন হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে উমরান মালিকের শিবিরে যোগ দেওয়া দলের মনোবল কিছুটা হলেও বাড়াতে পারে। যদিও তিনি এই মরশুমে খেলছেন না, তবে তার উপস্থিতি এবং অনুশীলন আগামী মরশুমের জন্য দলের প্রস্তুতিতে সাহায্য করবে। এছাড়াও Umran Malik কাশ্মীরের সাম্প্রতিক জঙ্গি হামলায় গভীর শোক প্রকাশ করেছেন এবং নিহতদের আত্মার শান্তি কামনা করে তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। সংক্ষেপে, Umran Malik এই মরশুমে কেকেআরের হয়ে না খেললেও দলের সঙ্গে তার যোগদান এবং অনুশীলন একটি ইতিবাচক দিক। তবে কে আর কে প্লে অফে যেতে হলে বাকি ম্যাচগুলোতে ভালো পারফর্ম করতে হবে।